ফাল্গুন মাসের 3 দিন 4 দিন, হ্যাঁ, এই 4 দিনেই মানে ভরা চৈত্রের মতো রোদ পড়ছে এখানে, অথচ এটা ছিল একটা গহীন অরণ্য এবং সবুজ উদ্যান। এই উদ্যানে ঠান্ডা ছিল এই সময়। এইরকম একটা সবুজকে মেরে ফেলা মানে কি? মানে সরাসরি একটা আত্মহত্যার মতো।
আপনার ঢাকা শহর উন্নয়ন করলেন, কিন্তু সেখানে অনেক গরম, তো মানুষ থাকতে পারলো না, তো আপনি এই র্যাম দিয়ে কী হবে?
রাজধানীর কারওয়ান বাজারের এই পান্থকুঞ্জ পার্কটি অনেকের কাছেই এখন একটি মরুভূমির মতো। প্রায় অর্ধেকাংশের গাছগাছালি কেটে ফেলা হয়েছে উড়াল সড়ক বা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উন্নয়ন কাজের জন্য।
মাস দেড় মাস আগেও এখানে বিশাল বড় একটা গাছ ছিল, এই গাছটারও কাইটা ফেলাইছে।
একমাত্র প্রকল্প লোভী, অর্থলোভী, পজিশন লোভী কিছু মানুষ, লুভাতুর যাকে বলে, লুভাতুর মানুষের কর্মকাণ্ড ছাড়া এই ধরনের আত্মঘাতী প্রকল্প কেউ নিতে পারে না।
র্যাম যদি যানজট নিরসনের জন্য প্রয়োজন হয় সেটাকে বিকল্পভাবে নিয়ে যান, আপনি তো পরিবেশ ধ্বংস করে এটা নিতে পারেন না।
24-এর গণ অভ্যুত্থানের পরও নতুন বাংলাদেশে প্রাণ প্রকৃতি ধ্বংসের মতো এমন উন্নয়ন কাজ চলছে কি করে, এই প্রশ্ন জোরালো হয়েছে।
এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে আমরা যেটা নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে যে হাতিরঝিল যে জলাধার এবং হচ্ছে পান্থকুঞ্জ যে পার্ক, এই দুইটা রক্ষা করার জন্য। কেননা ঢাকার যদি বর্তমান বায়ু দূষণ এবং হচ্ছে পরিবেশ বিপর্যয়ের কথা ভাবেন, এই দুইটা জায়গা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আশেপাশে প্রায় 20 লাখ লোকের হচ্ছে মানে বেঁচে থাকার, একটু শ্বাস নেওয়ার, একটু ছায়াতে আসার এটা জায়গা। আর আমরা ভুলে যাচ্ছি এটা শুধুমাত্র মানুষের জন্য না, আপনি যদি মানে পশু পাখি মানে কীটপতঙ্গের কথাও বলেন, তাহলে তো ঢাকায় তো আর কোনো জায়গায় অবশিষ্ট নাই।
অথচ গেল বছরেও এই পান্থকুঞ্জ পার্কের গাছগাছালি চোখ প্রশান্ত করত। তাহলে কি নগর কর্তৃপক্ষের উদাসীনতায় সবই হলো সবুজ উজাড় করে?
ফ্লাইওভার কেন্দ্রিক যে ধারণা, এই ধারণাটা হচ্ছে যে আমাদের জনগণের স্বার্থ বিরোধী। এই কারণে এতদিন ধরে আন্দোলন করার পরেও সরকারের অনমনীয় যে ভাব যে না, এখানে এটা বদলানোই যাবে না, এখানে এটা করতেই হবে, এটা আসলে জুলাই যে গণ অভ্যুত্থানের স্পিরিট তার সাথে সাংঘর্ষিক। জুলাই বলছে যাই হবে জনগণের সর্বাঙ্গীন কল্যাণের জন্য, অথচ এই পুরো প্রকল্পটা যেভাবে চুক্তি হয়েছে সেই চুক্তিতে দেশের স্বার্থ লঙ্ঘিত হয়েছে। কেবলমাত্র বিদেশি যারা বিনিয়োগ করছে তারাই এই বিনিয়োগের সুফলটা পাবে, আর সাধারণ মানুষ তো এই প্রকল্প থেকে কিছু পাবে না। অথচ সাধারণ মানুষের একমাত্র যে সবুজ জায়গা সেটাও ধ্বংস করে ফেলা হলো।
এই ইকোসিস্টেমগুলো শহরের বিভিন্ন জায়গায় আমাদের প্রাণ হিসেবে বিবেচনা করার পরিবর্তে পণ্য হিসেবে বিবেচনা করা হচ্ছে। আমাদের এই ইকোসিস্টেম নিয়ে কাজ করার যে কারিগরি দক্ষতা, চিন্তাভাবনা, মাশাআল্লাহ তার কোনো কমতি নেই। যেখানে আমাদের কমতি সেটা হচ্ছে মানসিকতার দারিদ্র্য।
ভেতরের ঘটনার আদ্যপান্ত জানতে হবে আরও।
পান্থকুঞ্জ, ঢাকায় যারা বসবাস করেন তাদের কাছে এই নাম অপরিচিত নয়, কিন্তু বোঝাই যাচ্ছে এই পান্থকুঞ্জের কি বেহাল অবস্থা। যে পার্কে মানুষের হাঁটাচলা করার কথা, গাছের নিচে বসে একটু বিশ্রাম নেওয়ার কথা, সেই পার্কেই গাছ কেটে চলছে উন্নয়ন প্রকল্প। যেখানে প্রশাসন প্রাণ প্রকৃতি রক্ষা করবে, সেখানে তারাই ধ্বংস করছে। পান্থকুঞ্জ পার্ক নিয়ে চলছে পরিবেশবাদীদের আন্দোলন, তাও নীরব প্রশাসন। পান্থকুঞ্জ নিয়ে থাকছে এবারের অনুসন্ধান। প্রিয় দর্শক, আপনাদের স্বাগত কেন বিবর্ণ অনুষ্ঠানে।
2023 সালের অক্টোবর পান্থকুঞ্জ পার্কের বেহাল অবস্থা নিয়ে প্রতিবেদন প্রচার করে ATN বাংলার কেন বিবর্ণ টিম।
কি করতেছেন এখানে?
কিছু করি না,
হ্যাঁ
কিচ্ছু করি না, আটতাছি।
প্রিয় দর্শক, সমস্যা অনেক, ভেতরে বাইরে সবখানে এই পান্থকুঞ্জ পার্কটা যেন সমস্যার আরেক নাম। কেউ গ্যারেজ বানিয়েছে, কেউ তো বাসা বাড়ি বানিয়ে ফেলেছে।
সেখানে পার্ক কর্তৃপক্ষের উদাসীনতা, অবৈধ দখলদারিত্ব সহ নানা বিষয় তুলে ধরা হয়।
পান্থকুঞ্জের এই পার্কটা যদি একটু চিন্তা করেন, প্রচণ্ড ব্যস্ত একটা জায়গায় এতটুকুন একটা সবুজ, চারিদিকে তাকান আর কোথাও কোনো সবুজ নেই। সাংঘাতিক ব্যস্ত একটা অফিস পাড়ার এইটুকুনি একটা সবুজ। আপনি যতই উন্নয়ন কাজ করেন না কেন, এইটুকুন সবুজকেও আপনার নিয়ে নিতে হবে, আপনি বিকল্প ভাবতে পারেন না। পান্থকুঞ্জ পার্কের অবস্থা দেখলে প্রশাসন বলে কিছু আছে এটা আমার মনে হয় না।
আমি গত এক মাসে অন্তত দুইবার আমি একদম পরিষ্কার করে দিয়েছি।
তবে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো 2023 সালের এই দৃশ্য আর 2025 সালের পান্থকুঞ্জ পার্কের এই ছবি আকাশ পাতাল তফাৎ। কয়েক বছর আগেও ছিল দৃষ্টিনন্দন ও প্রাণবন্ত। তপ্ত দুপুরে গাছের সবুজ ছায়ায় জিরিয়ে নিতেন পথচারীরা। তবে সেই ছোট্ট উদ্যানটি এখন বেহাল। সেখানে এখন ভারী ভারী যন্ত্রের আধিক্য।
এখানে অনেক রকমের গাছ ছিল, গাছগুলো কাইটে ফেলাইছে। কাইটে এরা এখন ওই যে উন্নয়নের কাজ করবো।
এখন যা গাছগুলো কেটে ফেলার কারণে আমাদের অক্সিজেনের অনেক ক্ষয় দেখা যাচ্ছে, অনেক কমে গিয়েছে। প্লাস আমাদের যে গাছগাছালিগুলো কেটে ফেলার কারণে আমরা প্রায় বিভিন্ন দিক থেকে হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন গ্রিন হাউস ইফেক্টটা বাংলাদেশে এখন বেশি হচ্ছে কেন? এই গাছগাছালি যে পরিমাণ কেটে ফেলা হচ্ছে সে কারণেই আসলে।
যে সরকারই আসুক, আমি সবার কাছেই চাইবো প্রাকৃতিক ভারসাম্য যেন কোনো ক্রমেই নষ্ট না হয়। আমরা এই দেশটা সুন্দর মতো থাকতে চাই। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম খোলামেলা নিঃশ্বাস নেবে, তারা একটা ভালো পরিবেশ পাবে।
হাজারো বৃক্ষশোভিত ৫ একর আয়তনের এই উদ্যান আশেপাশে মানুষের কাছে ছিল এক স্বস্তির ঠিকানা। কিন্তু সেই ঠিকানার স্বরূপ বদলে দেওয়া হচ্ছে নগর উন্নয়নের জাতাকলে।
একসময় স্নিগ্ধ শীতল পার্কটিকে পরিণত করা হয়েছে রং রূপহীন এক পরিত্যক্ত জায়গা।
যে কোনো টাইমে আসে আড়া চলা করতে পারছে, এই করতে পারছে। অন তো আর আড়া চলার কোনো জায়গা নাই। এক যাইতে হয় ধানমন্ডি লিক পাড়ার, না তো শাহবাগ যাইতে হয়।
যত ধরনের প্রকল্প দেখা যাচ্ছে সব প্রকল্পই দেখছি যে এই পরিবেশ, প্রকৃতি, প্রাণ প্রকৃতি নষ্ট করে বিনষ্ট করে প্রকল্প হচ্ছে। তাই এই অবস্থাটা থেকে আমাদের পরিত্রাণ দরকার। আমরা আসলে কবে যে বুঝবো।
মানুষের জন্য তো গাছ প্রয়োজন, তাই না? পশু পাখির জন্য গাছ প্রয়োজন। এই পার্কে প্রচুর গাছ ছিল এবং একটা গাছ আপনি দেখবেন না পার্কে আছে, সব কেটে ফেলছে গাছ, শুধু এই র্যাম্পটা নামানোর জন্য।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্প নির্মাণ করতে গিয়ে পান্থকুঞ্জ পার্কের প্রায় ৪০ প্রজাতির ২,০০০ উদ্ভিদ ধ্বংস করা হয়েছে। এক্সপ্রেসওয়ের একটি র্যাম্প পান্থকুঞ্জ পার্কের বুক চিরে কারওয়ান বাজারের গোল চত্বরের দিকে নামানো হবে। আরেকটি সংযোগ সড়ক পান্থকুঞ্জ পার্ক হয়ে পলাশী পর্যন্ত যাবে। কাঁঠালবাগানের স্থানীয় বাসিন্দা সিরাজউদ্দিন তুহিন ছোট থেকেই এই পার্কে তার চলাচল। ৩০ বছর আগে বন্ধুরা মিলে ২,০০০ প্রজাতির গাছ লাগিয়েছিল। সেই পুরনো গাছগুলো কেটে ফেলা হয়। এখন যেন এসব শুধুই স্মৃতি।
আমি নিজের থেকে আমরা উদ্যমী হয়ে, আমি ফাউন্ডার ছিলাম, আমরা সবাই মিলে এলাকায় আমরা গাছ লাগিয়ে এলাকায় একটা উদ্যানের মতো করলাম এটাকে। তারপরে আপনার আওয়ামী লীগ সরকার আসার পরে এটাকে 6 বছর এটা ঘিরে রাখলো। তারপর গাছগুলি কেটে এটা এলিভেটেড এক্সপ্রেস নামে এটা গাছগুলি আমাদের 2000 গাছ কর্তন করলো। আমরা এই গাছ ফেরত চাই।
উন্নয়ন প্রকল্পের নামে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্প নির্মাণ করতে গিয়ে পান্থকুঞ্জ পার্কের প্রায় ৪০ প্রজাতির ২,০০০ উদ্ভিদ ধ্বংস করা হয়েছে। প্রাণ প্রকৃতি ধ্বংস না করে ঢাকার গুরুত্বপূর্ণ স্থানটি আরও সুন্দর করে রাখা যেত নগরবাসীর কল্যাণে, কিন্তু সেসব যারা করবে তারাই যেন ঘুমিয়ে রয়েছে।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রকল্পের কারওয়ান বাজার থেকে পলাশী পর্যন্ত অংশের নির্মাণ কাজ বাতিলের দাবিতে প্রায় ২ মাসেরও বেশি সময় ধরে পান্থকুঞ্জ পার্কের অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন নামের এই সংগঠনটি।
এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটা যাওয়ার কথা ছিল ঢাকাকে বাইপাস করে, কিন্তু কাদের বুদ্ধিতে এটাকে ঢাকার মধ্যখানে নিয়ে আসা হলো? এবং দেখেন যে 31টা র্যাম্প, যেখানে যেখানে র্যাম্পগুলি নেমেছে সেই র্যাম্পগুলি কিন্তু একটাও কিন্তু কার্যকর না, ঢাকার ট্রাফিক ব্যবস্থাকে আরও কিন্তু বিপর্যস্ত করেছে। এবং এটা শুধুমাত্র আপনারা দেখেছেন, জরিপ দেখেছেন, গবেষণা দেখেছেন, পত্রিকা রিপোর্ট দেখেছেন, এখানে 98-99% প্রাইভেট কারের জন্য জিনিসটা করা হয়েছে। প্রাইভেট কার দিয়েও সুফল হচ্ছে না, কারণ হচ্ছে গাড়িগুলো এসে ঠিকই যখন গোড়ায় নামছে তখন কিন্তু সেই জ্যাম রয়ে যাচ্ছে। এবং আমরা কিন্তু শুধুমাত্র কথা বলছি এফডিসি থেকে পলাশী পর্যন্ত যে র্যাম্পটা, যেটা একদম সর্বশেষ সংযোজন, যেটা মূল নকশার অন্তর্ভুক্ত ছিল না, আমরা সেইটার বিরোধিতা করছি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে আমরা যেইটা নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে যে হাতিরঝিল যে জলাধার এবং হচ্ছে পান্থকুঞ্জ যে পার্ক, এই দুইটা রক্ষা করার জন্য। এবং এটা দেখেন যে গত সরকারের এটা হঠকারী সিদ্ধান্ত এবং এই বর্তমান সরকার এসেও এইখানে এটা যে পুনর্মূল্যায়ন করবে এই প্রজেক্টটা, সেটা কিন্তু করেনি। এবং আপনারা যদি দেখেন, আমরা রাইট টু ইনফরমেশন অ্যাক্টে তথ্য অধিকারে আমরা অ্যাপ্লাই করেছিলাম এটার পরিবেশ ছাড়পত্র নিয়ে। আমরা যেটা দেখলাম যে হাতিরঝিল এবং পান্থকুঞ্জ পার্কের পরিবেশ ছাড়পত্র নেওয়া হয়নি, এমনকি সেটা অ্যাপ্লাইও করা হয়নি।
তাদের এই তথ্য মতে এই আন্দোলনের শুরুর কিছুদিনের মধ্যে সরকারের উপদেষ্টা এবং অভ্যুত্থানের ছাত্র নেতাদের সঙ্গে আলোচনা হলেও এখন পর্যন্ত পার্ক বাঁচানোর দৃশ্যমান অগ্রগতি নেই বললেই জানালো সংগঠনটি।
ওনারা আমাদের আন্দোলনকে যৌক্তিক বিবেচনা করেই কিন্তু এসেছিলেন এবং আমাদের সাথে আলাপ চালিয়ে যাবেন এটা বলেছেন। ওনারা যখন দেখলেন যে আমরা পুরো প্রকল্পটা খুব ভালোভাবে হচ্ছে যাচাই বাছাই করেছি এবং এটার ত্রুটিগুলি হচ্ছে খুবই ভয়াবহ, তারপর থেকে ওনারা আমাদের সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে।
তাদের দাবি, পান্থকুঞ্জ অংশে এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ আপাতত বন্ধ থাকলেও হাতিরঝিল অংশের কাজ চলমান।
হাতির ঝিলের মতো এই সংবেদনশীল জায়গায় আবার পিলার গেড়ে পলাশী পর্যন্ত সংযোগ সড়ক নিয়ে যাওয়ার যে প্রকল্প, সেটা বাতিল করে যেন জলাভূমি এবং পান্থকুঞ্জ পার্ককে রক্ষা করা হয়, এই দাবিটা হচ্ছে আমাদের।
আমাদের আশা যে পান্থকুঞ্জ পার্ক যেটা মানে ধ্বংস মানে হয়েছে হয়েছে, আমরা আবার নতুন করে এটাকে সাজিয়ে তুলব সবুজ দিয়ে। হ্যাঁ, একটা উদ্যান বলতে যেটা বোঝায় সেরকম একটা উদ্যান হবে।
একসময় রাজউকের তত্ত্বাবধানে থাকা পার্কটির মালিকানা ৮০-র দশকের শেষে আসে ঢাকা সিটি কর্পোরেশনের কাছে। ২০১৮ সালে এটিকে ঢেলে সাজানোর উদ্যোগ নেয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। বিপত্তির শুরুটা সেখান থেকেই। গত ৭ বছর ধরে এখানে প্রবেশ মানা ছিল সাধারণ মানুষের।
কংক্রিটে ঠাসা রাজধানীর প্রাণকেন্দ্রে একখণ্ড সবুজের আচ্ছাদন পান্থকুঞ্জ পার্ক। কারওয়ান বাজার সংলগ্ন হাজারো বৃক্ষ শোভিত ৫ একর আয়তনের এই উদ্যান আশপাশের মানুষের কাছে ছিল এক স্বস্তির ঠিকানা। কিন্তু এই ঠিকানার স্বরূপ বদলে দেওয়া হচ্ছে নগর উন্নয়নের জাতাকলে। তবে এলাকাবাসীকে সঙ্গে নিয়ে পার্কটিকে বাঁচাতে লড়ে যাচ্ছেন পরিবেশবাদীরা।
নগর পরিকল্পনাবিদ অধ্যাপক আদিল মোহাম্মদ খান বলেন, এ ধরনের প্রকল্প আধুনিক নগর পরিকল্পনার জন্য বেমানান। অভ্যুত্থান পরবর্তী সময়ে সবুজ ধ্বংস করে এমন উন্নয়ন কাজ চলমান থাকার বিষয়ে প্রশ্ন তুলেন তিনি।
এই সরকার তো চারদিকে সব কিছু নিয়ে সংস্কারের কথা বলছে, সংবিধানের মতো বড় জিনিস সংস্কার হচ্ছে, অথচ এত বড় একটা এলিভেটেড এক্সপ্রেসের প্রকল্পের ছোট একটা পার্ট, এই পার্টটাকে বাতিল করাটা যে সংস্কার প্রক্রিয়ার অংশ, জনকল্যাণের অংশ, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা সেই স্পিডে যেতে পারছে না। মাত্র 2 থেকে 3% ব্যক্তিগত গাড়ি ব্যবহার করার জন্য জলাধার, সবুজ এবং নিচের রাস্তা ধ্বংস, এইটা আসলে উন্নয়ন ন্যারেটিভের সেই পুরাতন বয়ান। আমরা বলি নতুন সরকার যেন আধুনিক নগর পরিকল্পনার বয়ান, যেখানে সবুজ রক্ষা করা, নিচের রাস্তাকে রক্ষা করা, পথচারীদের রক্ষা করা এবং গণপরিবহনকে উৎসাহিত করা, সেই স্পিরিটে যাবে।
বুয়েটের স্থাপত্য বিভাগের অধ্যাপক ডক্টর শায়ের গফুর বলেন, পার্কগুলোকে উন্নয়নের নামে নষ্ট না করে আরও সুন্দর নকশা করে কিভাবে এটা স্বতঃস্ফূর্ত করে মানুষের অংশগ্রহণ বাড়ানো যায় সেটা নিশ্চিত করতে হবে।
এই নগরবাসীর অধিকার থেকে কত বিনিয়োগ হয়ে গেছে সেই প্রশ্নের আলোকে এর কোনো সুরাহা হবে না। আমাদেরকে মনে রাখতে হবে নগরবাসীর যেটা প্রাপ্য, তার অধিকার যেটার উপর আছে সেটাকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। এবং এই সমস্ত যে ইকোসিস্টেম সার্ভিস আমরা সবুজ উন্মুক্ত পরিসর অথবা জলাশয় বলে থাকি, সেগুলো আসলে দীর্ঘ মেয়াদে চিন্তা করতে হবে। স্বল্প মেয়াদে আমার বিনিয়োগের অর্থ বিনিয়োগ হয়ে গেছে, লগ্নি হয়ে গেছে, সুতরাং আমার আর কোনো বিকল্প নাই, এই যে একটা খুব মানসিকতার দারিদ্র, সেখান থেকে আসলে বের হয়ে আসতে হবে।
এবার আমরা কথা বলতে চাই নগর পরিকল্পনাবিদ ইকবাল হাবিবের সাথে। তিনিও এর জন্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন।
সিটি কর্পোরেশন অবশ্যই প্রয়োজনে এই গণমানুষের কল্যাণের পাবলিক ফেসিলিটি বা অ্যামিনিটিস তৈরি করার জন্য দরকারের জমি অধিগ্রহণ করতে হবে এবং সেই অধিগ্রহণ করার মানসিকতার মধ্যে দিয়ে জনকল্যাণমূলক সরকারের প্রকৃত পরিচয়। আপনি সরকারের এই অ্যাটিটিউড হতে পারে না যে গণমানুষের একদিকের জমি নিয়ে আরেক দিকের সুবিধা দেওয়া, এর মানে হলো একই কুমিরের ছানা বারবার দেখানো, সেটি নিশ্চয়ই সরকারের কাছে কাম্য না। আমরা এই অঞ্চলে প্রচুর সরকারি জমি, প্রচুর পরিত্যক্ত জমি বেদখল হতে দেখেছি। শুধুমাত্র তেঁতুলতলা মাঠ ছাড়া আমরা আর কোনোটাই দখলমুক্ত রাখতে পারিনি। পান্থকুঞ্জ সেজন্যেই আমাদের জন্য একটি সিম্বলিক আন্দোলনে পরিণত হয়েছে।
এ বিষয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও কথা বলা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত কি হয় সেটাই এখন দেখার বিষয়।
সংস্কারের দীর্ঘসূত্রিতা আর অবহেলায় 7 বছর ধরে বন্ধ রাখা পান্থকুঞ্জ পার্কটির হয়তো শেষ রক্ষা হচ্ছে না। ধ্বংসের আয়োজনে শেষ পেরেক ঠুকতে যাচ্ছে হাসিনা আমলে নেওয়া প্রকল্প এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্প। তবে বাংলাদেশের এই নতুন রূপে আশা দেখাচ্ছে 24-এর বিপ্লবী ছাত্র জনতা। অন্তর্বর্তী সরকার নতুন করে কোনো উদ্যোগ নিবে কিনা তাই দেখার অপেক্ষা সকলের। আপনাদের আশেপাশে ঘটে যাওয়া পরিবেশ দূষণের কথা আমাদের জানাতে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো ঠিকানায়।
kenobiborno@gmail.com অথবা ফোন করুন 01317708842।
মনে রাখতে হবে, এই নদী, প্রকৃতি, পরিবেশের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের জীবন। তাই প্রাণ প্রকৃতি বাঁচানোর এই উদ্যোগটি শুরু হোক নিজেকে দিয়েই।